দরবারে শুকরিয়া আদায় করছি পাশাপাশি আমরা নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকার সবাইকে আমরা স্বাগতম জানাচ্ছি আজকের নির্বাচনের শিডিউল ঘোষণা করার জন্য সংগ্রামী ভাইয়েরা 5 আগস্টে ডাইনি হাতিনা বিদেশের পরে মানুষের দাবি ছিল বিচার সংস্কার এবং নির্বাচন আলহামদুলিল্লাহ আমরা দুইটি জিনিস পেয়েছি সংস্কার অনেক দূরে গিয়েছে জুলাই সনদের আইনি ভিত্তি যদি আমরা ওই গণভোটের মাধ্যমে দিতে পারি তাহলে এটা সম্পূর্ণ হবে পাশাপাশি বিচার অনেক দূরে গিয়েছে ইতিমধ্যেই ওই খনি হাসিনার একটা রায় আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ বাকি সন্ত্রাসীদেরও একটার পর একটা রায় ঘোষণা হবে ইনশাআল্লাহ প্রিয় ভাইয়েরা তিন নম্বর ছিল স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন সেই নির্বাচনের আজকে আমরা তফসিল শুনতে পেলাম আল্লাহর দরবারে আমরা সুখী আদায় করছি আলহামদুলিল্লাহ সংগ্রামী ভাইয়েরা এখন আমাদের চ্যালেঞ্জ হচ্ছে স্বচ্ছ নিরপেক্ষ একটি নির্বাচন সেই নির্বাচনের জন্য দেশবাসী উৎকণ্ঠা এবং উদ্গ্রীবের সাথে করছে সংগ্রামী ভাইরা আমরা আজকে এই আনন্দ দিবসে আমরা নির্বাচন কমিশন এবং সরকারের কাছে দাবি জানাবো এখনো অবৈধ অস্ত্র উদ্ধার করা হয়নি অবৈধ অস্ত্র যদি থাকে তাহলে নির্বাচনে অনেক ধরনের সমস্যা আসতে পারে আমরা আশঙ্কা ফিল করছি এই সন্ত্রাসীদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসতে হবে তাদেরকে গ্রেপ্তার করতে হবে নির্বাচনের পরিবেশ তৈরির জন্য এটা খুবই প্রয়োজন নির্বাচনের যারাই এই ধরনের কাজ করতে পারে তারা দেশের শত্রু জাতির শত্রু তারা কোনো দলের হতে পারে না সন্ত্রাসীরা কোন দলের হতে পারে না যাদের কাছে অস্ত্র পাওয়া যাবে তাদেরকেই গ্রেফতার করতে হবে সংগ্রামী ভাই আমরা অঙ্গীকার করছি আমাদের আমির জামাত অঙ্গীকার করেছেন ছাত্রদের রক্তের উপরে আমাদেরকে নতুন বাংলাদেশ গঠন করতে হবে যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না হয়েছে বাংলাদেশে চাঁদাবাজদের ঠিকানা থাকবে না সংগ্রামী ভাইয়েরা আমাদের আমির জামাত ঘোষণা করেছেন আল্লাহ রহমত জনগণের ভোটে যদি আমরা নির্বাচিত হই তাহলে আমরা ট্যাক্স ফ্রি গাড়ি ব্যবহার করব না আমরা নিজেরা দুর্নীতি করব না কাউকে দুর্নীতি করতে দেব না ইনশাআল্লাহ আমরা চাঁদাবাজি করব না ওকে চলবলি করতে ও দেবনা আমাদের মন্ত্রী এমপিরা প্লট এবং প্লটের জন্য আবেদন করবে না আমাদের মন্ত্রী এমপিরা কোন প্রজেক্টে টাকা নিজ হাতে নিয়ে খরচ করবে না টাকা আসবে জনগণের সামনে ওপেন ঘোষণা দেওয়া হবে এই প্রজেক্টের জন্য এত টাকা বরাদ্দ হয়েছে কাজ শেষে সেই টাকার হিসাব জনগণের সামনে তুলে ধরাব ইনশাআল্লাহ আমরা নوتن ইতিহাস তৈরি করতে চায় আমাদের মন্ত্রীরা 2 টাকার দুর্নীতি কোনদিন করে নাই আমাদের এমপি দের কোন দুর্নীতি নাই আগামী বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা আজকের এই সমাবেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনকে আশ্বস্ত করতে চাই জামাত আপনাদের সাথে আছে যে কোনো আইন এবং যে কোনো নীতি কার্যকর করতে আমরা আপনাদেরকে সহযোগিতা করব তবে আমরা বলতে চাই কোন ধরনের পক্ষপাতিত্ব আমরা সহ্য করব না জনগণকে সাথে নিয়ে তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাল্লাহ আর একটা কথা বলতে চাই আপনারা কিন্তু সবাই দেখেছেন হাবিব হাবিবুল আউয়াল সেই সিসির পরিস্থিতি এখন কি হয়েছে তার আগের সিসির পরিস্থিতি কি হয়েছে খাইরুল হক বিচারপতি কুলান্দার কি অবস্থা হয়েছে বিচারপতি মানিকের অবস্থা কি হয়েছে সেখান থেকে শিক্ষা নিয়ে আগামীতে সব নিরপেক্ষ নির্বাচন উপহার দিন জাতি আপনাদেরকে স্মরণ করবে ইনশাল্লাহ আমি সবাই